আমাদের ফ্যামিলি মানে কালাভুনা। আমার নাম আব্দুল হালিম, আমি সাইনবোর্ড টাঙ্গাই না। আসলে খাবারের মান ভালো থাকলে সাইনবোর্ডের দরকার হয় না, ভালো হলে এমনি লোক দৌড়ে আসবে আমার কাছে খাইতে। আমার বাবা করেছে, আমরা তিন ভাই করি, আমরা তিন ভাইয়ের ছেলেকে শিখেছি এখন।
মিষ্টি কদু।
হ্যাঁ, মিষ্টি কদু। এই কালাভুনার শুরুটা আমাদের ফ্যামিলির হাত ধরে, মোটামুটি আমার বয়স যখন 12 বছর তখন থেকে কালাভুনা আমি রান্না করি।
আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি গরুর কালাভুনা খেতে রাজশাহী সিটি হাটে। আজকে আমরা যাব হালিম মামার কালাভুনা খেতে, তো আমাদের সাথেই থাকুন। কি রান্না হবে এখানে এখন?
এখানে গরুর গোশ 20 কেজি, এটা পেঁয়াজ আর কদু।
কত কেজি? এটা কি দিচ্ছেন? পেঁয়াজ আর কদু, মিষ্টি কদু।
হ্যাঁ, মিষ্টি কদু
ও, কত কেজি আছে পেঁয়াজ মিষ্টি কদু মিলে?
10 কেজি।
10 কেজি। এটা মূলত যে ঝোলটার জন্য, তাই না?
হ্যাঁ, এটা মরিচ।
এটা কি উস্তাদ? মরিচের গুঁড়া পরিমাণ মতো, হ্যাঁ, 200 গ্রাম।
হ্যাঁ, শুকনা মরিচ 200 গ্রাম। এটা হলুদ।
এটা হলো হলুদের গুঁড়া।
হ্যাঁ,
হলুদের গুঁড়া কতটুকু আছে?
এটা আছে 250 গ্রাম।
250 গ্রাম। ওকে উস্তাদ।
আদা রসুন,
আদা রসুন বাটা, হ্যাঁ,
হ্যাঁ, ব্লেন্ডারে।
ব্লেন্ডারে।
লবণ লবণ লবণ,
এটা কি লবণের? লবণ, এটা লবণ, হ্যাঁ,
লবণটা কতটুকু দিচ্ছেন?
লবণ হাফ কেজি।
হাফ কেজি লবণ দিলে হবে।
হ্যাঁ,
শুধু পেঁয়াজের জন্য না মাংসটা সহ?
মাংস সহ। এই যে আড়া নেবো, এটা আড়া লিয়ার পরে গোশটা দেবো।
এবার কি করবেন ভাই? হ্যাঁ,
আড়ালি বলতে
হ্যাঁ,
আড়া বলতে কি বোঝায়?
আড়া বলতে গেলে এটা মনে করেন গলা নেবো একবারে।
গলায় নেবেন। হ্যাঁ, কতক্ষণ ধরে জাল দিয়ে গলায় নেবেন?
এটা মনে করেন 30 মিনিট।
30 মিনিট জাল দিয়ে গলায় নেবেন।
হ্যাঁ
ওকে। এখানে যা যা দিচ্ছেন এই মশলা, এগুলাতেই গরুর কালো ভুনা রান্না হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আর এক্সট্রা করে লবণ মরিচ এগুলো দিবেন না?
লবণ মরিচ আর দেওয়া লাগবে না, একবারে কমপ্লিট হয়ে গেছে।
একদম কমপ্লিট হয়ে গেছে। ওকে।
আমরা টাটকা গোশ বেশি তো, তাই কেনা আনার পরে এটা রান্না পড়বে। বাসি হলে তো অনেক আগেই হয়ে যেত, বাসি আমাদের চলে না এখানে, মানে যা বেশি সব টাটকাই বেশি। আনতে গেছে, আমি পেঁয়াজ ভুনা করছি, তারপর রান্না চলবে। আমি প্রত্যেক দিন আসি আগে ভাগে, আমার বাবা গোছ আনতে গেছে, আমি পেঁয়াজটা ভুনা করে থুই, আব্বা আসবে, তারপর গোছ ছাড়া।
এটা গুলো পেঁয়াজ বোনার জন্য তেল দিচ্ছেন নাকি?
হ্যাঁ জি, 3 কেজি।
3 লিটার তেল যাবে এখন
হ্যাঁ, আবার লাগলে পরে হাফ কেজি দিব।
এইটা দিয়ে। ও আচ্ছা আচ্ছা, পরে লাগলে দিবেন।
এই ব্যবসাটা আমার দাদা করছে, আমার দাদার থেকে আমার বাপেরা শিখেছে, তারপর আমরা আস্তে আস্তে শিখছি, আমার ভাইয়েরা শিখছে, আমার যতগুলি চাচাতো ভাই আছে এই ব্যবসায় করে। এই কালাভুনার শুরুটা আমাদের ফ্যামিলির হাত ধরে, মোটামুটি আমার বয়স যখন 12 বছর তখন থেকে কালাভুনা আমি রান্না করি। আমাদের দোকানটা ভাঙ্গাচোরা, কিন্তু মাংসটা 100-তে 100, এই জন্য কাস্টমার চাহিদা বেশি আমাদের।
এখানে 16 কেজি মাংস আছে, এখন এটা ঢালা হচ্ছে।
এই পাতিলে একসাথে কত কেজি রান্না করা যাবে ওস্তাদ?
একসাথে 30 কেজি মাংস রান্না করা যাবে।
30 কেজি রান্না করা যায়। এটা কি দিচ্ছে? তেল না?
এটা তেল দেওয়া হচ্ছে, তেল দেওয়াই হয়, তেলে তরকারিটা স্বাদ হয়।
তেল না একটু আগে দিল, আবার তেল দে। ভাই এইভাবে কতক্ষণ নাড়াচাড়া করবেন এখন?
এটা 30-40 মিনিট লাড়াচাড়া হবে, 30 থেকে 40 মিনিট লাড়াচাড়া হবে, তারপর kalabhuna হবে।
তারপর কি কমপ্লিট?
এটা
ও, মাংসগুলো একটার সাথে একটা লেগে আছে ওস্তাদ।
হ্যাঁ,
হ্যাঁ, ভাল লাগতেছে কিন্তু দেখে। হ্যাঁ,
সব থেকে আমাদের এখানে মাংসটা আগে ভাগে পাওয়া যায়, আর আগে ভাগে আমরা সাইড করি, বিসমিল্লাহ করি এখানে।
ও ও, আপনারা সবাই আগে রান্না করেন, রান্নাও করেন, খাবারটাও পাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ জি।
আগে ভাগে বলতে আগের খাবার নিয়ে এসে বিক্রি করেন নাকি আবার?
না না, সব তো দেখাই যাচ্ছে একবার টাটকা, একবার অরিজিনাল পেঁয়াজ থেকে আপনার সবই দেখালাম।
এইভাবে কতক্ষণ লাড়াচাড়া দেবেন? এইভাবে
30 থেকে 40 মিনিট এবার লাড়াছাড়াই হবে খালি।
শুধু লাড়াচাড়াই হবে।
হ্যাঁ,
বড় বড় পিসগুলো কিসের আবার?
এটা কলিজা, এগুলা কলিজা।
কলিজা। হ্যাঁ, এটা কি এত বড় পিসে থাকে?
হ্যাঁ, মানে এর ভিতর পাওয়া যায় না তো, অনেক খুঁজতে হয়, তাই জন্য বড় করেই হয় দে।
ও আচ্ছা, বড় করে রাখেন। এটা কি পরে কাইটা দেন নাকি একটা ফুল দেন, আস্ত দেন?
হ্যাঁ, মানে যাই বড় খায় তাক বড় দি, যাই ছোট খায় তাক ছোট দি।
হ্যাঁ, ছোট দেন,
মানে এতগুলি গোছের ভেতরে ওই পিসটা পাওয়া যায় না, ছোট পিস অনেক খুঁজতে হয় তো, তাই কেন।
পাওয়া যায় না। হ্যাঁ, তাহলে কয়টা থেকে এখানে আপনাদের খাবারটা পাওয়া যাবে?
5টা 6টা সন্ধ্যা,
সকাল 5টা না, সকালে কয়টা থেকে খাবারটা শুরু হয়?
সকাল 6টা,
6টার সময় আসলে খাবার খেতে পারবে।
7টা লাগে যায়, মানে রাঁধতে রাঁধতে 7টা, তারপর 6টার দিক শেষ।
রান্না রান্না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তাহলে আপনার দোকান এখানে কতদিন থেকে?
ব্যবসার বয়স 25 বছর।
ও, ব্যবসার বয়স 25 বছর।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এই রান্না বান্না আসলে কত শিখাটা কার কাছ থেকে,
সেখানে আমার বড় ভাইয়ের কাছ থেকে, আমার বড় ভাইয়ের কাছে শিখেছি।
কত বছর আগে?
ওই 25 ধরেন, 25 তখন থেকে ব্যবসা করি, যখন থেকে শিখেছি ওর কাছে, তার আগ থেকে শিখছি।
আচ্ছা
মানে আরে তো ধরেন ছোটো থেকে ধরেন আমার হোটেলে আমি বড় ভাইয়ের সাথে থাকতাম, তখন থেকে শিখি আস্তে আস্তে। আমার ব্যবসার বয়স হলো 25 বছর শুরু।
আচ্ছা, 25 বছর থেকে আপনি তখন থেকে kalabhuna বিক্রি করতেন?
না, তখন কালো ভোনা ছিল না তো, এই লাল ভোনাই ছিল তখন।
তখন লাল ভুনাই ছিল। কালো ভুনা কতদিন থেকে এখানে?
3-4 বছরই হবে এরকম kalabhuna ওরকমই।
ও, তার আগে
তার আগে লাল ভোনা হতো।
লাল ভুনা ছিল।
জি, তখন বেকার হতো না, কালো ভোনা হতো না, এখন কালো ভোনা হয়েছে।
তাহলে কালো ভুনাটা আপনি তাহলে শিখলেন কিভাবে?
শিখলাম আমার ভাইয়ের কাছ থেকে, আরও আমার বড় মেজো ভাইয়ের কাছ থেকে শিখেছি। আমার মেজো ভাই সর্বপ্রথম কালো ভোনা করতো, তাছাড়া কেউ করতো না নটাতে।
হ্যাঁ,
এখন ইনশাল্লাহ ওর কাছে আমরা শিখছি, আরও লোক শিখেছে, এখন তখন কালো ভোনাই চলছে এখন সব জায়গায় কালো ভোনা।
এখন সব কালো ভুনাই চলে। প্রতিদিন কত কেজি করে?
প্রতিদিন আমি ব্যবসা করি না, যেহেতু আমি হাটে দিন করি।
হাটের দিন।
জি, সিটি হাট আর নহাটা,
এটা কোন হাটে?
ও হাট কবে কবে কোথায় কোন হাটে পাওয়া যাবে?
সিটি হাটে আপনার রোববার, বুধবার আর বৃহস্পতিবার আর সোমবার নটা।
নওহাটা। কয়টা থেকে পাওয়া যাবে আপনাদের এখানে কালো ভুনাটা?
সবার আগে আমি রান্না করি ইনশাল্লাহ 7টার ভিতরে চেষ্টা করি, আরও আগে আসার, কিন্তু আজকে একটু লেট হয়ে গেছে, অনেকদিন সকালে আসি আমি সবসময়।
হ্যাঁ, মানে কি আপনার দোকানের তো নাম নাই, তা কি নামে আপনাকে চিনবে?
আমার নাম আব্দুল হালিম, আমি সাইনবোর্ড টাঙ্গাই না।
কেন?
আসলে খাবারের মান ভালো থাকলে সাইনবোর্ডের দরকার হয় না। আল্লাহ যদি আমার কপালে রাখে তাহলে এমনি ব্যবসা আমার হবে, আমি ওটা চিন্তাই করি না। ভালো হলে এমনি লোক দৌড়ে আসবে আমার কাছে খাইতে, আর না হলে হলো না, এটাই।
কত কেজি করে বিক্রি করেন প্রতি হাটে?
এখন ধরেন যে একটু মানে সিজনটা একটু ডাল সিজন তো ভাই, আজকে ধরেন যে এক মণ গোছ আছে, এক মণ
আচ্ছা, এক মণ গোছ আছে। আর নর্মালি অন্য অন্য সময়গুলো কত করে বিক্রি করেন?
ভালো না, যেমন সিজনে আপনি 50, 52, 53, 55, 57,
সর্বোচ্চ কত কেজি ইয়ে বিক্রি করছেন?
এখানে 75, 80।
75-80। ও, আর নওহাটাতে?
নটাতে ওরকম ধরেন যে সিজনে আপনার কোরবানি সিজনে ওই 65, 70।
এখন কি দিলেন এটা?
এখানে জিরা, গরম মশলা, ধনিয়া।
ও, এটা দিয়ে কি হবে এখন?
এখানে লাল ভোনা থেকে আবার কালো ভোনা করবো, ভাজবো যখন ভাজি করবো।
এখন কি লাল ভুনা হবে না কালো ভুনা?
এখন লাল ভোনা হবে, এখন লাল ভোনা হবে,
তো লাল ভুনাতে দিয়ে কালো মশলা দিয়ে দিন একদম। হ্যাঁ,
হলেও লাল হয়েই হবে। আর
জিরা কি আসলে লাল কালো থাকে জিরা গুলা?
না না ভাজি আমরা, ভাজে আপনার ওই ব্লেন্ডারে পিষতে হয়, এটাকে ভাজতে হয়, ভাজে পিষতে হয়।
এখানে আপনার দোকানটা আসবে কিভাবে, মানুষ চিনবে কিভাবে, একটু বলেন দেখি কিভাবে আসতে হবে?
একবারে সিটি হাটে ধরেন যে নামে একবার সোজা একবার চলে আসতে হবে পশ্চিম উত্তর কোনায় গায়েহাটার দিক চলে আসতে হবে। তো যে হানিফ যেমনি আছে, রিপন আছে, এদের পাঞ্জরে এসে সামনে আমার দোকান পার হবে।
এদের পার হয় আপনার দোকানটা। তাহলে এতগুলো দোকান থাকতে এত পিছনে আপনার দোকানে কেন খেতে আসবে মানুষ?
ইনশাল্লাহ ভালো খাওয়াবো বলে, তারা ভালো সার্ভিসিং পাবে বলে তো তাদেরকে তারা আসবে, ভালো না পেলে তারা আসবে না।
আপনার এখানে মূলত কাস্টমার কারা বেশি, কাস্টমার কারা খেতে আসে?
এটা আমাদের ব্যবসায়িকেরাই বেশি, গরু ব্যবসায়িকেরাই বেশি।
গরুর হয় ব্যবসায়ী।
এখানে তো গরু ব্যবসায়িক ছাড়া তো বাইরের লোক কম, আর ছাত্ররা আসলে কম আসে এই হাটে, নটা বা বেশি না। বড় একটা হাট, গরু হাট, সিটির ধরেন তো রাজশাহীর ভিতরে মানে ইয়াদের ভিতরে নাম করা হাট। এখন আমাদের খাবারটা হয়েছে ইনশাল্লাহ, এখন কালো ভোনা করবো।
একদম লাল ভুনা এখন কমপ্লিট নাকি?
হ্যাঁ, লাল ভোনা কমপ্লিট, এখন কালো ভোনা হবে। এটা লাল ভোনা হলো, এখন এই কালো ভোনা হবে।
এইটা লাল ভুনা, এটাই তো কালো কালো লাগতেছে একদম।
আমরা কালো ভোনার 25টা আগে থেকে মানে ময় মশলা দিই, দেন আমাদের মশলা কালো ভোনা করতে একটু সুবিধা, তাড়াতাড়ি মানে সঠিকভাবে তাড়াতাড়ি হয়ে যায়। কারণ 2-3 দিন হয়ে কালো ভোনা করতে হয়, কিন্তু ওই সময়টা আমাদের পাই না আমরা। এখানেই ওই মশলাটা দিয়ে আমরা একটু লাড়াচাড়া করে মানে কালো ভোনাটা তাড়াতাড়ি যেন হয়, আমরা কাস্টমারদেরকে যেন খাওয়াতে পারি, নাহলে তো পারবো না খাওয়াতে। কালো ভোনা করতে 2-3 দিন লেগে যাবে তো, যেহেতু জাল দিতে হবে, ওই জন্য 25টা আগে রাখি আমরা। আর আমাদের লাল ভোনা এখন কালো ভোনা করে ফেলবো ইনশাল্লাহ। আমাদের রান্নার সিস্টেমটা আলাদা,
এখন কি করবেন এটা থেকে ওখানে?
কালো ভোনা করবো।
ও, এই বড় বড় পিসগুলো আবার কিসের?
ওটা কালেজার পিস, জি এটা কালেজা আছে, পিলাই আছে, হ্যাঁ।
কালিজার পিসগুলো। হ্যাঁ, পিলাই আছে। আর কি কি পাওয়া যাবে কালিজা পিলাই বাদ দিয়ে?
আর আর কি ওই মোচা আছে, মোরগ আছে,
আরে কতটুক করে এখানে দিবেন এখন?
এই অল্প করে দেবো, আপনার কেজি 3-4, 3 কেজি 4 কেজি করে দেবো। নাহলে বেশি দিলে তো আপনি kalabhuna করতে সমস্যা হবে।
আচ্ছা,
যত কম দেবো তত kalabhuna একটু ভালো হবে।
কম দিলে কালো ভুনাটা একটু ভালো হয় না?
হ্যাঁ ভালো হবে।
কালো ভুনা দিবেন যে তেল ছাড়াতে দিচ্ছেন তুলে তুলে, কাহিনীটা কি? হ্যাঁ,
এটা না ভাজলে কালো ভুনা হবে না।
ও
একসময় আমার ভাইয়ের কাছে শিখেছি এই রান্না, এখন আমার ছেলেকে শিখেছি যে আমার ব্যবসাটা যেন ধরে রাখতে পারে, কারণ আমার আব্বা করেছে, আমরা তিন ভাই করি এ ব্যবসা। তার জন্য আমার ছেলেদেরকেও শিখেছি। মান্নান, হান্নান, এটা আমার ভাই। আমার ভাই উপজেলা দোকান করে, কালাভুনার উনিও করে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা তিন ভাই kalabhuna ব্যবসা করি। আমাদের ফ্যামিলি মানে kalabhuna। আমার বাবা করেছে, আমরা তিন ভাই করি, আমরা তিন ভাইয়ের ছেলেকে শিখেছি। এখন আমাদের খাবারটা যেন ধরে রাখতে পারে।
বাকি দিনগুলোতে তাহলে আপনি কি করেন হাট বাদ দিয়ে?
বাকি দিন বেলা কোনো কিছু করি না।
কত করে বিক্রি করেন কোনটা?
গোস গোস 150,
হ্যাঁ, 150। কয় পিস থাকবে?
5 পিস, ভাত 20 টাকা প্লেট।
ভাত কত করে?
সালামু আলাইকুম। এই যে হয়ে গেছে, এই যে হয়ে গেছে। আরে তাহলে
প্রচণ্ড ভিড়, হ্যাঁ, অনেক কষ্টে আমরা একটা সিট পাইছি। এখানে কিন্তু প্রচুর মানুষ, অনেক ক্রাউড, প্রতিটা সিট বুকিং। তো আমরা অনেক কষ্টে অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর একটা সিট পাইছি। দামগুলো আপনাদেরকে বলে দেই। এলো গরুর মাংস 5 পিস পাবেন, এই সাইজের 5 পিস গরুর মাংস, এটা দাম হলো মাত্র 150 টাকা। আর এই সাইজের এই যে এই কোয়ান্টিটির ভাত পাবেন, যেটা দাম হলো মাত্র 20 টাকা। তো আমি শুরুতে একটু ট্রাই করি। ও দেখেন গরুর মাংসের সাইজটা দেখেন কত বড় বড়। হ্যাঁ, তাড়াতাড়ি শেষ করতে হবে কারণ প্রচণ্ড চাপ, প্রচণ্ড ভিড়। হালিম মামার দোকানে আসলে মানে খাবারটা মজা, যার জন্য এত ভিড়। খাবারটা একটু ট্রাই করে দেখি কী অবস্থা হয়। তো এই দেখেন মাংসের সাইজটা একটু শক্ত শক্ত মাংস। যারা একটু নরম মাংস পছন্দ করেন, হয় বলা লাগবে, না হয় হয়তো এখানে নাও পেতে পারেন, কারণ এনাদের মাংসের সাইজটা অন্যগুলোতে একটু শক্ত শক্ত, আর ঝোলের পরিমাণটাও কম, একটু দিবে হয়তো পরে চাইলে দেয়। আমি ঝোলটাকে মেখে ঝোলটা দেখে ট্রাই করি কি অবস্থা হয়। বিসমিল্লাহ। মজা আছে, ঝোলটা মজা আছে একদম। এখানে কালো ভুনা টাইপের না, লাল ভুনা যেই টাইপের হয় ঠিক ওই টাইপের, একদম মাখো মাখো একদম। মেন কথা বলতে কি, কষা মাংস যেই টাইপের হয়, মাংস কষাইলে ওটার গ্রেভিটা যেমন হয় ঠিক ওইটার মতো গ্রেভিটার মজা লাগতেছে। আর এলো মাংস, মাংস একটু কামড় দিয়ে দিই কি অবস্থা মাংসের।
এনাদের মাংসের মজাটা ফুল আলাদা, একদম ডিফারেন্ট টেস্ট। মানে মেইন কথা হলো কি যে কষা মাংস যেই টাইপের ফ্লেভার লাগে বা যেই টাইপের মানে কষা মাংস, একদম মেইন কথা বলতে গেলে কষা মাংস। কষা মাংস যদি কেউ খেতে চান বা কষা মাংসের টেস্ট নিতে চান তাহলে আপনাদের জন্য এটা হবে পারফেক্ট একটা জায়গা। দোকানটা হলো হালিম মামার দোকান, আপনারা অনেকেই চিনেন। এই যা দেখেন মাংসটা একটু শক্ত শক্ত, তবে একটু কালো কালো টাইপের, হ্যাঁ এটা ভালো লাগতেছে। মজা আছে। একটু লেবু চিপা দিয়ে দিই কি অবস্থা, লেবু চিপা দিয়ে একটু গ্রেভি দিয়ে লেবুটা। বিশেষ করে আমার ঝোলটা দিয়ে ভাতটা সেই মজা লাগতেছে। আমার বাসায় যদি ওই রান্না বান্না করে, রান্না বান্না একটু কষা টাইপের গরুর মাংস হলে, মানে কষা হওয়ার পরে আমি একটু ঝোলটা নেই, ওই ঝোলটা যেমন মজা, যেমন তৃপ্তি সহকারে খাই, এই খাবারটাও ঠিক সেম লাগতেছে। ও মজা। আর ব্যাপারটা কি, প্রথমে 4 পিস দেয়, খাওয়ার পরে যদি আর এক পিস লাগে আর একটু ভাত নেন তখন এক পিস দিবে, নাহলে এমনিতে কেউ চাইলে তখন আপনাদেরকে এক পিস করে দিবেই, সমস্যা নাই। যারা একটু নরম মাংস খেতে পছন্দ করেন তাদের জন্য মনে হয় এইটা না, আমি জানি না তাদের ওখানে মাংস নরম করে দেয় কি না, হয়তো দেয়, আমি বলি নাই, আমি জানি না। মাংসটা নর্মালি একটু শক্ত শক্ত, তবে মাংস সেরা মজা, মানে একদম যে সিদ্ধ হয়নি তা না, কিন্তু মাংস যথেষ্ট পরিমাণ, মাংস একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে কিন্তু নরম না। এখানে খেতে আসলে হাতে একটু টাইম নিয়ে খেতে হবে, টাইম নিয়ে আসতে হবে, কারণ প্রচণ্ড ক্রাউড, একটু বসে থেকে খেতে হবে। আর যদি আগে আসেন, সকালের দিকে আসেন, তাহলে হয়তো ফাঁকা পাবেন। তা আমরা একদম দুপুরে আসছি তো এই সময় প্রচণ্ড ক্রাউড, দুপুরে এখনও হয় নাই, 12টা পার হয়েছে তাতেই অবস্থা। এলো কলিজা, ও কলিজাটাও কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।